লাগেjate matal tali thik bujho nai ami tomar bhalobashi na oye lata lata are kebosta bhalaso ha bhalo

এইসব মন টন দিয়ে কিছু হয় না সবাই হলো টেকার ধান্দা করে আর আমরা বড় লোকের মায়েরা টেকাতেই ভালোবাসা খুঁজে পাই কোনো গরিবের মন নিয়ে আমাদের দরকার নেই ঠিক আছে মানে আমার মাইন্ড নেও আমি অনেক ভালোবাসি তোমারে অনেক মিস করি রাতে তোমারে স্বপ্ন করে দেখি শুধু তো মাত্র একটা চট দিছি এর থেকে যদি বেশি বাড়াবাড়ি করস না তাহলে কিন্তু গুন্ডা পান্ডা ভাড়া করে তোর অবস্থা খারাপ করে দিমু কি যাইবি যা অনেক দিন আমি জানতাম তোদের মতো ছোট লোকেরা যান প্রাণ সোনা ময়না টিয়া বাবু পাখি কত কিছুজ কইবো শেষ পর্যন্ত পায়ও দর্বো এইডা না তোদের একটা জাব ব্যবসা আমি বুঝবার পারছি তোর মুখ দিয়ে কয়া কিসুয় গো না আমি আজকে জামু আমার বাপের কাছে বিজাত দিমু তারপরে তোর একটা হাসমনস্ত করব যা এখান থেকে যা কইতেছি তোরা সব ছোট লোক বড় কি ভালোবাসে আমার সহজ আরে জান আরে নাইস আরে তুমি যে আপাত করছো লাল লাল করে দিলা আচ্ছা আমাদের আড্ডাটা কবে আর হয়ে যাবে চিন্তা কর তোমার দেখলে তোমার বুকে টান আসবে

ওকে তাহলে আমি তো ছাড় থেকে আসি ঠিক আছে ওকে ভালো থাকবে এখানে দাঁড়াবে আমি কথা পেয়ে আসবো হ্যাঁ ওকে কি ব্যাপার কোন দিকে গেল ফোন নিয়ে কেমন লাগে আমার তো বাসায় পৌঁছাইতে হবে বাটপাটা কি আমার ধোকা দিলো নাকি আমি যদি ফোন নিয়ে বাসায় না ফিরে চলে তো আমার আজকে কপাল পড়ব কি আজব খারাপ হয়ে যেতেছে বাবা মারে যাই কি জবাব দিব আর ও তো পুরা মাতাল ছিল হেয়ারে তো আমি আগে জানতাম না এর থেকে তো ভালো ওই রাখাল ছেলেটাই ভালো ছিল ও একটু সহজ সরল ছিল ইগনোর করলাম মারলাম আসলে আমার মতো অহংকারী মায়ে দিয়ে এরকমই হওয়া উচিত সব কিছু হারাইলাম তাও তো ফোনের উপর দিয়ে গেছে আমার তো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই অল্প জনে বাইসে গেছি আর ওরকম সব বাড়ি যেয়ে আব্দমানে কমে আমি হারাই গেছি হ্যাঁ মামা আমার তো করে জায়গা মতো দিচ্ছে রে এটা বেশ একটা করতে পারবো এটা আবার করবো বেশি খাই লেজি দেখছো আরে মাইয়া আমি দূর থেকে সবকিছু দেখছি একটা রাখাল ছেলে তোকে ফোকাস করছিল তুই কি করলি চর দিয়া দিলি আরে মে চিনিস না পোশাক দেখে কারো বিচার করিস না আমার পোশাক আছে কিন্তু ভালোবাসা নাই হৃদয়ে আমি যা করি একবারই করি দ্বিতীয়বার হাত লাগাতে যায় না নামটা আমার জানে রাখিস মালে দান্দা ওকে কে নিয়ে চলে গেলাম যা এটা বিক্রি করে আরেকটা মারা যাইবে